সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি এঁচোড়ের ডালনা। জিরে গরম মশলা ফোড়ন করছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন দিচ্ছি গ্রেট করা, নুন দিলাম, হলুদ দিচ্ছি, টমেটো কুচি দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, এঁচোড়টা দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, ঘি দিলাম।
রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।